আজ নায়ক সালমান শাহর বিশতম মৃত্যুবার্ষিকী। উনিশশো ছিয়ানব্বই সালের পাঁচ সেপ্টেম্বর প্রেম পিয়াসী সিনেমায় শেষ অভিনয় করেন সালমান শাহ। এর পরের দিনই সালমান আমাদের ছেড়ে চলে যান না ফেরার দেশে। সালমান শাহকে নিয়ে স্মৃতিচারণ করেছে চলচ্চিত্র নির্মাতা রেজা হাসমত। বিস্তারিত জানাচ্ছেন সহকর্মী আফফান মিতুল।
চিয়ার্স করতে হলে রানাকে নিয়েই করতে হবে।
সালমান শাহ নেই আজ বিশ বছর। অকাল প্রয়াত এই নায়ক মৃত্যুর আগের দিন অভিনয় করেছিলেন রেজা হাসমত পরিচালিত প্রেম পিয়াসী সিনেমায়।
কত সুখে আছি আমি।
ফাঁসি দিয়ে মারা গেছে যখন বলছে, আমি সাথে সাথে সেন্সলেস হয়ে গেলাম। ওখান থেকে পরে আমাকে এফডিসিতে আনা হয়েছে। এফডিসিতে আসার পরে আবার সেন্সলেস হয়েছি। তারপর যখন রাত্রে আমার সেন্স আসছে, তখন আমি জানতে পারি যে তার লাশ দাফন হয়ে গেছে সিলেটে।
বলো কেমন লাগলো?
খুব ভালো ওস্তাদজি, আজ তাহলে উঠি।
আচ্ছা।
উনিশশো সাতানব্বই সালের ঈদুল আজহায় প্রেম পিয়াসী সিনেমাটি ডুপার হিট হয়। এই সালমান শাহর গানের মাস্টার চরিত্রে অভিনয় করেছিলেন সিরাজ হায়দার।
একটা পাগল কিছু গান লিখে এনেছে, গীতিকার হবে।
বিশ বছর হয়ে গেল এই দুষ্ট ছেলেটা আমাদেরকে কাঁদিয়ে চলে গেছে, সালমান শাহ। অভিনয় ক্ষমতা, ওর আন্তরিকতা, ভালোবাসা, শ্রদ্ধা সবকিছু মিলে একটা অসাধারণ ছেলে বলবো এই জন্য যে ও আমার ছেলে চেয়ে তো বয়সে ছোট ছেলেই ছিল।
তোমায় পেয়ে পৃথিবী পেয়েছি আমি, পেয়েছি আলো।
মৌসুমী, শাবনাজ, শাহনাজ, লিমার সাথে বেশ কিছু সিনেমায় অভিনয় করলেও শাবনূরের সাথে সালমান শাহ সিনেমাগুলো দর্শক লুফে নেয়। এ পর্যন্ত মৌসুমী ছাড়া ঢালিউডের দারুণ দর্শকপ্রিয় জুটি হিসাবে সালমান শাহ শাবনূরের নাম বলেন অনেকেই।
এতটা সাদাসিধে এবং এতটা চঞ্চল, এতটা মিশুক, প্রোডাকশন বয় থেকে শুরু করে আপার ক্লাস পর্যন্ত কারোর সাথে তার কোনো কোনো দ্বিধাদ্বন্দ্ব ছিল না।
কি ফ্যাশন, কি অভিনয়, সবকিছুতেই সালমান শাহ ছিলেন ব্যতিক্রম। এখনো তার স্টাইল অনুসরণ করেন অনেকেই।
হঠাৎ করে উধাও হয়ে যেত, কোথায় গেল কোথায় গেল, দেখা গেল রাত্রিবেলা এতগুলো স্ন্যাক্স নিয়ে এসে উত্তরা থেকে উত্তরা থেকে নিয়ে সে হোতাপাড়ায় চলে আসছে, এই সবাকে খাওয়াচ্ছে, এই করতেছে।
উনিশশো তিরানব্বই সালে সোহানুর রহমান সোহান পরিচালিত কেয়ামত থেকে কেয়ামত সিনেমায় প্রথম অভিনয় করেই তিনি বাজিমাত করেন। এরপর তো তিনি ইতিহাস সৃষ্টি করেছেন।
তোমার গলায় মালা দেব গো প্রাণ সজনী।
আফফান মিতুল, একাত্তর, ঢাকা।
বিশ্বাস অবিশ্বাস সিনেমা পরিচালক হিসেবে করেন রহমান সোহান। এরপর নির্মাণ করেন বেনাম বাদশা এবং লাভ। এই তিনটি সিনেমাকে ছাড়িয়ে যায় তার চতুর্থ সিনেমা কেয়ামত থেকে কেয়ামত। এই সিনেমার মাধ্যমেই তিনি উপহার দেন বাংলা চলচ্চিত্রের স্মরণকালের শ্রেষ্ঠ নায়ক সালমান শাহকে। সালমান শাহর আবিষ্কারক সোহানুর রহমান সোহান একই ছবিতে একই ছবিতে সুযোগ দেন নায়িকা মৌসুমীকে। এরপর বাকিটা ইতিহাস। আজ সালমান শাহর প্রয়াণ দিবসে আনন্দযোগের সাথে যুক্ত হচ্ছেন সোহানুর রহমান সোহান। শুরুতেই শুভেচ্ছা সোহান আপনাকে। প্রথমে আপনার কাছ থেকে জানতে চাই কিভাবে আপনি আপনার চোখ সালমান শাহর দিকে পড়েছিল, এছাড়া আপনার কেয়ামত থেকে কেয়ামত ছবিতে নেওয়ার গল্পটাও একটু শুনতে চাই।
আমি প্রথমে মৌসুমীকে আবিষ্কার করি। মৌসুমীকে আবিষ্কার করার পরে তখন একটা হিরো অবশ্যই প্রয়োজন, সেই কারণেই আমি অনেক হিরোদের সাথে কথা বলি। তখনকার যারা রানিং ছিল, অনেক ইয়াংদের মধ্যে থেকে ছিল আমিন খান ছিল, তারপরে একজন ছিল নাদিম নামে একটি ছেলে ছিল, তারপরে নতুনদের মধ্যে তৌকির ছিল। এরকম অনেকের সাথে আমি আলোচনা করছিলাম, আসলে কারোর সাথে ব্যাটে বলে মিলছিল না। তখন কি করি কি করি এই টেনশনে যখন ছিলাম, তখন আমাকে আমার ছবির প্রডিউসার যিনি সিরাজুল ইসলাম সাহেব, উনি আমাকে একটা ছবি ধরলেন, ধরিয়ে দিলেন যে এই ছবিটা দেখেন, এই ছেলেটি বোধহয় কাজ করতে চায়, একটু দেখেন তো এই ছেলেটাকে। তো আমি ওই ছবিটা পাওয়ার পরে জিজ্ঞেস করলাম যে ছবিটা কিভাবে, যোগাযোগটা করবো কিভাবে। তখন উনি বললেন যে আপনাদের হিরো আলমগীর সাহেবের ওয়াইফ খোশনূর আলমগীর, ওনার সাথে যোগাযোগ করেন, উনি বলতে পারেন। তখন আমি ভাবির সাথে ফোন করলাম, ভাবিকে যে ভাবি আপনার একটা ছবি দিয়েছেন। তখন উনি সঙ্গে সঙ্গে বললেন হ্যাঁ ছবি দিয়েছি, ছবিটা ওর ছেলেটার নাম হচ্ছে ইমন, তুমি ওর সাথে কথা বলতে পারো। তো আমি ফোন নাম্বার পেয়ে ফোন করলাম ওদের বাড়িতে। বাড়িতে ফোন করার পরে কে জানি একজন ফোন ধরলো, ফোন ধরে বললো যে ছোট ভাইয়া তো বাসায় নেই। আমি বললাম কখন ফিরবে? তখন বললো যে রাতে দুটো তিনটার দিকে ফিরে, আবার কখনো ফিরেও না। তো এই কথা শোনার পরে স্বাভাবিকভাবে আমার মন থেকে কিন্তু উঠে গেল যে আরে এই ছেলেকে দিতে হবে না, যে ছেলে রাতে দুটো তিনটায় বাসায় ফিরে কিংবা সারাদিন সারা রাত ফিরেও না। তো শুনুন চিন্তা করে ওটা মাথা থেকে অফ করে আরেকটা নতুন হিরোর সন্ধানে থাকলাম আমি। এই হিরো খোঁজার জন্য আমি ম্যাকডোনাল্ডস চাইনিজ রেস্টুরেন্টে গেছিলাম আমরা। সেখানে যে ওখানে ম্যাকডোনাল্ডসে কথাবার্তা বললে ওই হিরোটা পছন্দ হলো না। তখন আমি মনে করলাম আচ্ছা দেখি না, কালকে পাইনি, আজকে একটা ফোন করে দেখি। তো ফোন করলাম আমি ওখান থেকে ল্যান্ড ফোন নিয়ে। ফোন করার পরে আমি পেয়ে কোথায় আছো এবং আপনি কোথায়? আমি বললাম আমি তো ম্যাকডোনাল্ডসে। তখন যে আমি উইদিন টোয়েন্টি মিনিটস আপনার কাছে আসছি। তো এই টোয়েন্টি মিনিটস লাগেনি, প্রায় বারো মিনিট পরেই আমি হঠাৎ ম্যাকডোনাল্ডসে একটা সিসি ক্যামেরা ছিল যাতে টেলিভিশন সব দেখা যেত। তো আমি দেখলাম প্রথম একটি ছেলে ঢুকছে বারো মিনিট পরেই, যে জাস্ট দেখে আমার কাছে মনে হলো যে এই ছেলেটি যদি আমি পেতাম তাহলে এই ছেলেটা হিরো করা যেত। তো আমার সঙ্গে ছিল তখন ডান্স ডিরেক্টর আমির হোসেন বাবু ভাই। বাবু ভাইকে আমি বললাম বাবু ভাই আমার হিরো আমি পেয়ে গেছি। তখন হঠাৎ বললো বাইরে আমাদের মধ্যে একটা যেহেতু মানে আমি বলতে গেলে বাবা ছেলের মতো সম্পর্ক তার সাথে। সেখানে এই সম্পর্ক নিয়ে আমাদের আমরা একটা বরিশাল থেকে আমাদের একটা সম্বর্ধনা দেয় অভিরুচি সিনেমা হল থেকে, সেই ছবি রিলিজের পর পর। সেখানে আমরা যাওয়ার পর একটা অ্যাক্সিডেন্টলি একটা দুর্ঘটনা ঘটে এবং এই দুর্ঘটনা ঘটার পর ঘটার পর থেকে আমরা আসলে দুজনের সাথে একটা অভিমান শুরু হয়। অভিমান শুরু হয়ে ও অবশ্য কাজ করতে চেয়েছিল, আমি আমার অভিমান থেকে তাকে তখন নিয়ে আর কাজ করতে চাইনি। যখন আমরা পরবর্তীতে কাজ করার জন্য আগ্রহ প্রকাশ করলাম, ওই আগে এগিয়ে আসলো যে ওস্তাদ আমার ভুল হয়ে গেছে, আপনি আমাকে ক্ষমা করে দেন এবং আমাদের মধ্যে ভুলটা ভেঙে ফেলেন, আমি আবার আপনার ছবি করতে চাই, আপনি ছবি শুরু করেন। তখন তো আমি অনেক ব্যস্ত, তার মধ্যে বললাম আচ্ছা ঠিক আছে, তুমি তো অনেক ব্যস্ত, তুমি কি আমাকে শিডিউল দিতে পারবা? ও বলছে হ্যাঁ, আমি আপনার শিডিউল বের করে দিচ্ছি। তারপরে এই শিডিউল বের করে দেওয়ার কথা বলে চলে গেল। তারপরে ও একটা শুটিং এ ওর ঘাড়ে ব্যথা পায়, অ্যাক্সিডেন্ট করে, সেই অ্যাক্সিডেন্টের পরে ও হসপিটালে ছিল। আমি যখন হসপিটালে দেখা করতে গেলাম, হসপিটালে ও একটা কথাই বললো যে ওস্তাদ আমি আর দুই তিন দিনের মধ্যে বাসায় ফিরে যাব। তো গিয়েছি। ও
এবারে নতুন আছে, আপনি সেই চ্যালেঞ্জটা একসেপ্ট করেন, তো নতুন অনেক মুখই আসছে এখন, তাদের সম্পর্কে আপনার কি মতামত?
এরপরে আমি সাকিব শাকিল খানকে আনলাম, সাকিব খানকে আনলাম, ফেরদৌসের বাবার থেকে ফেরদৌসকে চেয়ে আনলাম, এরকম অনেকেই পরে পরবর্তীতে আমি কাজ করেছি, এখনো করে যাচ্ছি। তো নতুনদের মধ্যে ওর মধ্যে ছিল, ও ছিল দুরন্ত ডানপিটে, মানে ওর যে কাজগুলো করতে চাইতো আসলে প্রত্যেকটা কাজের মধ্যে ওর একটা সিনসিয়ারিটি ছিল অনেক বেশি। ও যত কিছুই করুক যে ও কাজের জন্য মানে অভিনয় ক্ষেত্রে কিন্তু ও এত পারফেক্ট ছিল যে সে যখন যে চরিত্রটা করতে চাইতো সেই চরিত্রটা কিন্তু সে ফুটিয়ে তোলার জন্য এবং চরিত্রের যে অরিজিনাল মানুষ সেই অরিজিনাল মানুষটা সে হয়ে যেতে পারতো, এটা তার একটা বিশেষ গুণ ছিল। এই গুণের কারণেই কিন্তু ওর পারফরমেন্স গুলো, এই যে সাতাশটি ছবি নির্মাণ হয়েছে, প্রত্যেকটা ছবিতে মনে হয়েছে অন্য চরিত্র, প্রত্যেকটা চরিত্র আলাদাভাবে, সালমান ছিল না কোথাও, কিন্তু সেই চরিত্রের লোক হিসাবে সালমান অভিনয়।
ধন্যবাদ সোহানুর রহমান, ধন্যবাদ আপনাকে। আরো করব।